হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো আশা করি বেশ ভালো আছো। হ্যাঁ, আজকে কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি এখন আমার পেজটাকে ফলো না করে থাকো, প্লিজ পেজটাকে ফলো করে সাথে থাকো। তো দেখো, ওই যে একটা পুচকি, পুচকিটা আমার সঙ্গে খেলা করছে, অনেকক্ষণ আমার কোলে ছিল। তারপর ওই যে মেয়ের টিউশন মাস্টার চলে এসেছে। হ্যাঁ, আজকে থেকে নতুন বাড়িতে পড়াতে এসেছে, ওদের জন্য সুজি করে দিলাম। আর ওদিকে আমি সুজি করে একটু বাবার বাড়িতে চলে গেছি, পুচকুটাকে দেখিনি সকালে, তো ওকে দেখার জন্য চলে গেছি। তো কতটা কুয়াশা সেটা তোমাদের সঙ্গে দেখালাম। ওই যে ওকে এনে কতটুকু খেলাধুলা করে ওর সঙ্গে এখন দিতে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে গেলাম ওকে দিতে, ওই যে আমাদের গাড়ি খুলেছে, ঠিক করছে। তারপর আবার এদিকে ফুচকা নিয়ে এসেছে বর, কাজে গেছিল। তো ওইদিকে আমি দুপুরে রান্না করবো এখন শুটকি মাছ আর হ্যাঁ শাক। শাক ওটা তুলে এনেছি, শাক তুলতে গেছিলাম। তো ওইদিকে আমি রসুন ছুলে নিচ্ছি শাক, শাকের জন্য। তো হ্যাঁ, শরীরটা খুব খারাপ, তো সেটা আমার বয়সেই তোমরা বুঝতে পারছো। দেখো, সংসারের কাজগুলো তো করতে হবে। অনেকে বলে তোমার এত ঠান্ডা লাগে কি করে, এটা কি করে, ওটা কি করে, কিন্তু হ্যাঁ, আমার বাড়িতে যারা স্নান করে না তারা জানে, ওই বোনের বিয়ের সময় স্নান করেছিল ওরা, প্রত্যেকের জ্বর বাঁধিয়ে গেছে, এরকম অবস্থা, এত ঠান্ডা জল। অ্যাকচুয়ালি কি বলতো, কুয়োটা না আমাদের ঘরের ভেতরে, তো ওই জন্যই নাকি, আর বাড়িটা একদম ছায়া, এত ঠান্ডা। এই নিয়ে আমার চারবার গ্যাস দেওয়া হয়ে গেল, তো চলছে এখনো। মানে এত বছরে আমার এরকম ঠান্ডা লাগেনি কোনোদিন যে গ্যাস দিতে হয়েছে। এবার চারবার দেওয়া হয়ে গেছে, কিন্তু তাও যেন কিছুদিন পর পর হচ্ছে, কমছেই না। তো ওইদিকে শুটকি মাছটাকে আমি রান্না করে নিচ্ছি। এই শুটকিটাকে কিন্তু আমি তেল ছাড়া রান্না করি, আর এটাকে তেলো শুটকি বলে। আর মশলা বলতে শুধু একটু লঙ্কা আর রসুন, এইভাবেই এটা রান্না করি আমি। তা এখন সন্ধ্যাবেলা ও বাড়িতে গেলাম, ভাই ফোন করেছে, আয় একটু কিছু খাবার দাবার করি। মানে আমাকে ছাড়া কিছু খেতেই চায় না, যদিও একদম সামনে, তো ওর জন্যই সব সময় একটা কিছু খেলেও একটা কিছু করলেও আগে আয় তারপর হবে সব। তো ওই যে বোন বানিয়েছে ম্যাগি, আর এদিকে আমি এদিকে মাংসের মশলা সব করে নিচ্ছি, যত কাটাকুটি আছে। মা বলছে একটু করে দে, তো মা বলছে কিছুদিন থেকে তোর হাতে রান্না খাই না, তো আজকের রান্নাটা তুই কর। ওর জন্য আমি সব আলু পেঁয়াজ ওগুলো কেটে নিচ্ছি, রসুন আদা সবকিছু রেডি করে নিচ্ছি। আর হ্যাঁ, যেহেতু ঠান্ডা লেগেছে মা আমাকে বেশি কিছু করতেই দিচ্ছে না, মানে জলের কাজগুলো আমি করছি না, মাংস ধুয়ে টুয়ে সব মাই করে দিল, আর আমি এদিকে কাটাকুটি রান্না। এদিকে আমি শুধু চিকেনটা বানিয়েছি সব রেডি করে, আর ওদিকে রুটি করেছি। মারও শরীরটা খুব খারাপ, আর বোনের তো ছেলে আছে রাত্রেবেলা, তো ওর কাছেই থাকতে হয়।
হ্যাঁ করে, ওরা তো সবসময় করে, আমি তো আর রোজ রোজ করি না, তো ওর জন্যই একটু করে দিচ্ছি। আর আমার হাতে খেতে চায়, ওটা হচ্ছে ভালো লাগা। তো যদিও শরীরটা খারাপ, কিন্তু সবাই মিলে একটা কিছু করতে গেলে এইটুকু ভালোই লাগে। তো আমার মা কিন্তু চিকেনে ফুলকপি দিয়েছে, তোমরা কে কে এইভাবে খাও কমেন্ট করবে। তো ওদিকে আমি এই যে রান্না করছি, আর উনুনে রান্না করতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কারণ আমি কিন্তু আগে শ্বশুরবাড়িতে অনেক বছর উনুনে রান্না করেছি। এখন পাঁচ বছর মতো হলো এখন আমি গ্যাসেই করছি, এখন আর উনুনে করতে হয় না, মানে উনুনে করার মতো জায়গা নেই, লাকড়ি আছে জায়গা নেই। তো ওই যে রুটি করা হয়েছে, বাড়িতে কিন্তু বেশ অনেক লোক, ভালোই, তাও সাত আটজন মতো হবে।